আচ্ছা, একবার একটু ভাবুন তো, প্রতিপক্ষের অতর্কিত হামলায় নিহত হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. বেঁচে নেই রাশিয়ার শীর্ষস্থানীয় কোনো নেতা। ক্রেমলিনের করিডোরে নেমে এসেছে কবরের নিস্তব্ধতা। তাহলে কি শত্রুর কাছে অসহায় আত্মসমর্পণ করবে পরাশক্তি Russia? বিশ্ব মানচিত্র থেকে কি মুছে যাবে তাদের নাম? উত্তরটি যতটা সহজ তার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। উত্তরটি হল না, কারণ রাশিয়ার অস্ত্রাগারে এমন এক ব্যবস্থা আজও ঘুমিয়ে আছে যা মানুষের হস্তক্ষেপ ছাড়াই গোটা বিশ্বকে ধ্বংস করে দেওয়ার ফরমান জারি করতে পারে, যার কোনো বিবেক নেই, আছে শুধু একটি প্রোগ্রাম, সর্বাত্মক ধ্বংস। এর আনুষ্ঠানিক নাম পেরিমিটার সিস্টেম, কিন্তু বিশ্ব তাকে চেনে এক রক্তহিম করা ডেড হ্যান্ড নামে। এই ডেড হ্যান্ডের জন্ম হয়েছিল ভয় আর অহংকার থেকে। সত্তরের দশকে যখন পৃথিবীটা ছিল একটা বারুদের স্তূপ, তখন সোভিয়েত ইউনিয়নের মাথায় এক দার্শনিক প্রশ্ন জেগে ওঠে, যদি আমেরিকা আমাদের আগে মারে, যদি এমনভাবে মারে যে আমরা পাল্টা জবাব দেওয়ার সুযোগই না পাই, তাহলে ইতিহাস আমাদের কি বলে মনে রাখবে, এক পরাজিত শক্তি হিসেবে? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে মেধাবী আইডিয়া। তারা সিদ্ধান্ত নেয় তারা এমন এক ব্যবস্থা তৈরি করবে যা নিশ্চিত করবে Russia যদি হারে তবে এই খেলায় আর কেউই জিতবে না। ডেড হ্যান্ড হল রাশিয়ার সেই অন্তিম উইল, তার অমর প্রতিশোধের ফরমান। এটি এমন এক ব্যবস্থা যা শত্রুকে বলে, তুমি আমার দেহকে ধ্বংস করতে পারো, কিন্তু আমার আত্মাকে নয়, আর আমার আত্মা তোমার জন্য অপেক্ষা করবে নরকের দরজায়। কিভাবে কাজ করে এই স্বয়ংক্রিয় যমদূত? এর কার্যপদ্ধতি কোনো সাধারণ প্রযুক্তির গল্প নয়, এটি যেন এক মহাপ্রলয়ের স্বয়ংক্রিয় অর্কেস্ট্রা, যার প্রতিটি যন্ত্র নিখুঁতভাবে তার দায়িত্ব পালনের জন্য প্রস্তুত। এর প্রথম ধাপ হল পৃথিবীর কান্না শোনা। রাশিয়ার বিশাল ভূখণ্ডের গভীরে পাহাড়ের অন্তরালে বরফের নিচে লুকিয়ে থাকা অসংখ্য সেন্সর এক অতন্দ্র যোগীর মতো ধ্যানে মগ্ন। এরা পৃথিবীর হৃদস্পন্দন শোনে, মাটির সামান্যতম অস্বাভাবিক কম্পন, আকাশে পারমাণবিক বিস্ফোরণের আলোর তীব্র ঝলকানি, বায়ুমণ্ডলের চাপে আকস্মিক পরিবর্তন, বাতাসে ছড়িয়ে পড়া তেজস্ক্রিয়তার বিষাক্ত গন্ধ, কোনো কিছুই এদের স্নায়ু থেকে এড়ায় না। দ্বিতীয় ধাপ হল একাকিত্বের গভীর উপলব্ধি। যখন এই সেন্সরগুলো রাশিয়ার মাটিতে একাধিক পারমাণবিক হামলার নিশ্চিত প্রমাণ পায়, তখন সিস্টেমটি একটি শেষ চেষ্টা করে। সে তার স্রষ্টাদের খোঁজে, মস্কোর সাথে যোগাযোগের চেষ্টা করে। একটি এনক্রিপ্টেড সিগন্যাল পাঠিয়ে সে জানতে চায়, আপনারা কি বেঁচে আছেন, নির্দেশ দিন। কিন্তু তারপরেও যদি একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে উপর থেকে কোনো সাড়া না আসে, কোনো পাসওয়ার্ড বা সংকেত না পাওয়া যায়, তখন ডেড হ্যান্ড ধরে নেয় তার সবচেয়ে বড় ভয়টাই সত্যি হয়েছে। নেতৃত্ব শেষ, দেশ অভিভাবকহীন, আর এখন সে মুক্ত। রাশিয়ার শেষ সম্মান রক্ষার দায়িত্ব এখন তার ইস্পাত কঠিন কাঁধে।
তৃতীয় ধাপ, মৃত্যুদূতের মহাকাব্যিক জাগরণ। এরপরই ঘটে সেই অবিশ্বাস্য ভয়ঙ্কর ঘটনাটি। Russia র কোনো এক গোপন স্থান থেকে মাটি ফুঁড়ে বরফে চাই ভেঙে আকাশে উড়ে যায় একটি বিশেষ কমান্ড রকেট। এর ভেতরে কোনো পারমাণবিক বোমা নেই, আছে তার চেয়েও ভয়ঙ্কর কিছু, একটি অমোঘ নির্দেশ, একটি মহাকাব্যিক আহ্বান। রকেটটি বায়ুমণ্ডলের ওপরের স্তরে উঠে যাওয়ার সময় এক গোপন রেডিও ফ্রিকোয়েন্সিতে একটি বার্তা ছড়িয়ে দেয়। সেই বার্তা পৌঁছে যায় Russia র প্রতিটি পারমাণবিক ইউনিটের কাছে। বরফের নিচে যুগ যুগ ধরে ঘুমিয়ে থাকা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম সাইলোতে, সমুদ্রের হাজার হাজার ফুট গভীরে শিকারের অপেক্ষায় থাকা পারমাণবিক সাবমেরিনে আর আকাশের বুকে মেঘের আড়ালে টহল দেওয়া স্ট্র্যাটেজিক বোমারু বিমানগুলোর কাছে। চতুর্থ এবং শেষ ধাপ, প্রতিশোধের সিম্ফনি। ওই একটি মাত্র সংকেত, আর কিচ্ছু নয়। Russia র প্রায় এক হাজার ছশোটি সক্রিয় কৌশলগত পারমাণবিক ওয়ারহেড, যা এতদিন মানুষের বিবেকের শৃঙ্খলে বাঁধা ছিল, তারা একসাথে জেগে ওঠে। তাদের আর কোনো মানুষের অনুমতির প্রয়োজন হয় না। তাদের লক্ষ্যবস্তু আগে থেকেই ঠিক করা। লক্ষ লক্ষ হিরোশিমার সমান ধ্বংসের আগুন নিয়ে তারা ছুটে যায় শত্রুর প্রধান শহর, সামরিক ঘাঁটি আর শিল্পকেন্দ্রগুলোর দিকে। এই প্রতিশোধ এতটাই বিধ্বংসী, এতটাই অপ্রতিরোধ্য হবে যে বিজয় বা পরাজিত বলে কিছু থাকবে না। থাকবে শুধু এক জ্বলন্ত তেজস্ক্রিয় কবরস্থান, যার নাম একসময় ছিল আমাদের এই সুন্দর পৃথিবী। যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হওয়ার পরেও কেন এই অদৃশ্য ঘাতককে এতটা ভয় পায়? কারণ ডেড হ্যান্ড যুদ্ধের সমস্ত দর্শন, সমস্ত অহংকারকে চুরমার করে দিয়েছে। এটি পেন্টাগনের জেনারেলদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়, তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তাদের ক্ষমতা কতটা সীমিত। তারা জানে তারা হয়তো যুদ্ধ শুরু করতে পারে, কিন্তু সেই যুদ্ধ শেষ করার ক্ষমতা তাদের হাতে নেই। স্নায়ুযুদ্ধের ভিত্তি ছিল এমএডি বা মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন তত্ত্ব। এর মানে ধ্বংসের ভয়ে কেউ প্রথম হামলা চালাবে না। কিন্তু ডেড হ্যান্ড এই তত্ত্বকে একটি নতুন, আরও ভয়ঙ্কর রূপ দিয়েছে। এটি শুধু পারস্পরিক ধ্বংসের নিশ্চয়তা দেয় না, এটি নিশ্চিত করে যে প্রতিশোধ হবেই, মানুষ বেঁচে থাকুক বা না থাকুক। সম্প্রতি Russia র প্রাক্তন রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ যখন এই সিস্টেমের কথা উল্লেখ করে পশ্চিমাদের হুঁশিয়ারি দেন, তখন তা কোনো রাজনৈতিক হুমকি ছিল না, এটি ছিল এক দার্শনিক বার্তা। আমাদের অস্তিত্বকে যদি মুছে দেওয়ার চেষ্টা করো, তবে আমরা নিশ্চিত করব যে ইতিহাস লেখার জন্য কোনো ইতিহাসবিদই যেন আর বেঁচে না থাকে। আর ভ্লাদিমির putin এই ঘুমন্ত দানবকে আরও শক্তিশালী করেছেন। তিনি এর সাথে যুক্ত করেছেন অপ্রতিরোধ্য হাইপারসনিক মিসাইল, যা আলোর গতিতে ছুটে গিয়ে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে হাসির পাত্রে পরিণত করতে পারে। তিনি এর সাথে যুক্ত করেছেন অত্যাধুনিক রাডার ব্যবস্থা। তিনি যেন স্নায়ুযুদ্ধের সেই প্রেতাত্মার হাত তুলে দিয়েছেন একবিংশ শতাব্দীর সবচেয়ে ধারালো তরবারি।
সোভিয়েত ইউনিয়ন আজ ইতিহাসের পাতায়, কিন্তু তার রেখে যাওয়া এই ভয়ঙ্কর উত্তরাধিকার, এই অমর প্রতিশোধের প্রতিজ্ঞা আজও বেঁচে আছে। Russia হয়তো আনুষ্ঠানিকভাবে এর কথা স্বীকার করে না, কারণ এমন একটি ব্যবস্থার অস্তিত্ব স্বীকার করা মানে নিজেকে মানব সভ্যতার কাঠগড়ায় দাঁড় করানো। কিন্তু তারা অস্বীকারও করে না, কারণ এই নীরবতাই তাদের সবচেয়ে বড় শক্তি। আজকের পৃথিবীতে যে প্রায় সাড়ে বারো হাজার পারমাণবিক বোমা আছে, তার সিংহভাগই Russia ও যুক্তরাষ্ট্রের দখলে। ভাবুন, এই বিপুল পরিমাণ ধ্বংসযজ্ঞের চাবিকাঠি লুকিয়ে আছে একটি স্বয়ংক্রিয় সিস্টেমের হাতে। একটি সিস্টেম যা চরম সংকটের মুহূর্তে ভুল বোঝাবুঝির কারণেও সক্রিয় হয়ে যেতে পারে। একটি প্রযুক্তিগত ত্রুটি, একটি সাইবার অ্যাটাক বা একটি প্রাকৃতিক দুর্যোগ যা পারমাণবিক বিস্ফোরণের মতো সংকেত তৈরি করে যে কোনো কিছুই এই মহাপ্রলয়ের অর্কেস্ট্রা শুরু করে দিতে পারে। ডেড হ্যান্ড একদিকে যেমন Russia র সার্বভৌমত্বের চূড়ান্ত রক্ষাকবচ, তেমনি মানব সভ্যতার গলায় ঝুলে থাকা ড্যামোক্লিসের তরবারি। এটি আমাদের প্রতিদিন প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমরা কতটা ভঙ্গুর এক ব্যবস্থার উপর বেঁচে আছি। আমাদের সভ্যতা, আমাদের বিজ্ঞান, আমাদের ভালোবাসা, আমাদের ভবিষ্যৎ সবকিছুই হয়তো নির্ভর করছে একটি মেশিনের অনন্ত নীরবতার উপর।